আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মজার রেসিপি নিয়ে আসছি। আজকে আমরা বানাবো ডিমের শাহী কোরমা। এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি। আমি সেদ্ধ করে ছিলে এটা অল্প একটু চিড়ে নিয়েছি হালকা করে। আচ্ছা, শাহী কোরমার জন্য আমি প্রথমেই হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব, তেলটা একটু বেশি লাগবে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব বড় তিনটার মতো। আচ্ছা, আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবো এই জন্য আমি পেঁয়াজটা খুব বেশি ব্যবহার করি নাই। তা আমি এখন দিয়ে দিব এই পর্যায়ে গোটা গরম মশলা। রসুন বাটা দিব দুই চা চামচ, আদা বাটাও একই পরিমাণে দিয়ে দিব দুই চা চামচ। দিয়ে আমরা এই মশলাটা একটু ভালো মতো কষায় নেব। আমি এখানে হাফ কাপের মতো টক দই দিলাম। আমি টক দইটা একটু আগে ব্যবহার করব, কারণ টক দইটা আমি খুব ভালো মতো কষাবো। তারপরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এটা শুধুমাত্র কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিব হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখানে সামান্য একটু পানি দিব, খুব বেশি না, চার থেকে পাঁচ টেবিল চামচের মতো পানি, যা শুধু মশলাটা ভালো মতো কষানোর জন্য। আমার মশলাটা কষে গেছে। আমি এখানে হচ্ছে কিশমিশ বাটা, এটা আমি ভিজিয়ে তারপরে বেটে রেখেছি, এটা এক চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করব কাজু বাদাম বাটা, এটা আমি এক চামচের মতো দিয়ে দিলাম। আমি এই পেস্টটা মেশানোর পরে যদি আমার আরেকটু সুইটনেসের দরকার হয় তাহলে আমি চিনি দিব, নয়তো আমার মনে হয় দরকার হবে না, কারণ কাজু বাদাম আর কিশমিশ দুইটাই মিষ্টি। আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম।
আমি এখন একটা একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা আপনারা চাইলে একটু ভেজেও নিতে পারেন, কিন্তু আমি ভাজি না, আমি এইভাবেই দেই। আমি একটু ডিমটা নেড়ে এটা মশলার সাথে মিক্সড করে দিব। আমি আর এটাতে পানি ব্যবহার করব না, এটার যে মশলাটা আছে এটাই মানে হয়ে যাবে, এটা ডিমটা পুরাটা কাভার হয়ে যাবে। তা আমি এখানে দিয়ে দিব হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ আর এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এটা দিয়ে খুব ভালো মতো একটু রান্না হতে দিতে হবে দুই থেকে তিন মিনিট, এর বেশি না। যেহেতু এটা শাহি শাহি ফ্লেভার আনার জন্য আমি এটার উপরে এক থেকে দেড় চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আমি এখন এটা দুই থেকে তিন মিনিটের জন্য দমে ঢেকে দিব। আচ্ছা, আমি চুলাটা বন্ধ করে দিই। আমাদের ডিমের শাহি কোরমাটা হয়ে গেছে, এটা আমি এখন নামাই নিব। পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।